আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হালনাগাদে নতুন ভোটাররা NID কার্ড কবে পাবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভোটার তালিকা হালনাগাদে যারা আবেদন ফর্ম পূরণ করেছেন, এখনো অনেকেই ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং বায়োমেট্রিক সম্পূর্ণ করেননি বা অনেক উপজেলায় বায়োমেট্রিক সম্পূর্ণ হয়েছে ইতিপূর্বে। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলা এবং ইউনিয়ন ব্যাপী সর্বোপরি কথা হলো, যারা নতুন ভোটার তালিকা হালনাগাদে আবেদন ফর্ম পূরণ করেছেন ওয়ার্ড ব্যাপী তাদের বায়োমেট্রিক সম্পূর্ণ করবে ধাপে ধাপে। বর্তমানে নির্বাচন কমিশন সিএসসির পক্ষ থেকে ধারাবাহিকভাবে ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে, আপনারা সকলে অবগত আছেন। তবে নতুন ভোটার হালনাগাদে যে সকল নাগরিক ভোটার যোগ্য, নতুন ভোটার হালনাগাদে যারা ফর্ম পূরণ করেছেন তারা জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি কবে পাবেন, অনলাইন থেকে কবে সংগ্রহ করবেন বা কত তারিখে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি পেতে পারেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার আগে জানিয়ে দেওয়া হবে, বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি একটি পরিপত্র বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই পরিপত্র বিজ্ঞপ্তির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আপনি নতুন ভোটার ফর্ম পূরণ করেছেন, এই ভোটারের আইডি কার্ডটি কবে অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। তবে আপনারা খুব সহজেই হাতে থাকা স্মার্টফোন দিয়ে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তবে আজকে জানিয়ে দেওয়া হবে হালনাগাদে নতুন ভোটাররা NID কার্ডটি কবে পাবেন। সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025 এ ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ নিবন্ধন কার্যক্রমের সময়সূচি প্রকাশিত হয়েছে। ইতিপূর্বে হালনাগাদের কার্যক্রম শেষ পর্যায়ে। তাই বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এবং উপজেলা এবং ইউনিয়ন ব্যাপী, ওয়ার্ড ব্যাপী যে সকল নাগরিকদের জন্ম তারিখ 1/1/2008 সাল বা তাদের পূর্বে এবং বিগত ভোটার তালিকা হালনাগাদে যে সকল নাগরিক ভোটার হতে পারেননি তারা ভোটার তালিকা হালনাগাদ 2025-এ ভোটার যোগ্য ব্যক্তি হিসাবে ফর্ম পূরণ করেছে। তাই নতুন ভোটার তালিকা হালনাগাদের NID কার্ডটি কবে পাবেন, তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদের ভোটার তালিকা হতে কর্তনের তথ্যাদিক সংগ্রহ কার্যক্রম 20 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ হতে 3 ফেব্রুয়ারি পর্যন্ত কার্যক্রম চলমান থাকবে। তারপর আপনার বায়োমেট্রিক সম্পূর্ণ হবে। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন ব্যাপী নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ এর কার্যক্রম চলবে 5 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ হতে 11 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। সারা বাংলাদেশে এক যুগে 5 ফেব্রুয়ারি 2025 হতে 11 এপ্রিল 2025 পর্যন্ত এই সময়ের মধ্যে সারা বাংলাদেশে যে সকল নাগরিক ভোটার তালিকা হালনাগাদ 2025-এ ভোটার যোগ্য ব্যক্তি যারা ফর্ম পূরণ করেছেন তাদের বায়োমেট্রিক সম্পূর্ণ করবে। ধাপে ধাপে ইউনিয়ন ব্যাপী ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশের সময়সূচি প্রকাশিত হয়েছে। ইতিপূর্বে আপনারা অনেকেই জেনেছেন বা যারা এখনো জানেননি তারা অবশ্যই নিজ এলাকার তথ্য সংগ্রহকারীগণের কাছ থেকে জেনে নেবেন বা নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে আপনারা জেনে নেবেন আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ কবে নিবে। সর্বোপরি কথা হলো বায়োমেট্রিক কবে সম্পূর্ণ করবে এবং কোথায়। সুপ্রিয় দর্শক, এখন 5 ফেব্রুয়ারি 2025 থেকে 11 এপ্রিল 2025 পর্যন্ত বায়োমেট্রিক সম্পূর্ণ করবে সারা বাংলাদেশে ধাপে ধাপে সকল নাগরিকদের। তারপর সকল বায়োমেট্রিক সম্পূর্ণ হওয়ার পর উপজেলা বা থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার এলাকা স্থানান্তরের আবেদন গ্রহণ বা মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারের তথ্য BVRS Bangladesh voter registration সফটওয়্যারের সাহায্যে ডাটা এন্ট্রি ও ডাটা আপলোড করা হবে। আপনি ভোটার হওয়ার সময় ফর্ম পূরণ করেছেন, তারপর আপনার ছবি, ফিঙ্গার, স্বাক্ষর অনলাইনে সাবমিট করেছে ডাটা এন্ট্রি গণ। তারপর এই তথ্যগুলো আপনার নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসারের কার্যালয় থেকে সকল তথ্য অনলাইনে চূড়ান্ত সফটওয়্যারের মাধ্যমে সাবমিট করবে 12 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ হতে 16 এপ্রিল 2025 খ্রিস্টাব্দের মধ্যে। কারণ আপনি যে ফর্মটি পূরণ করেছেন নতুন ভোটার হওয়ার জন্য, সেই ফর্মের সকল তথ্যের সাথে আপনার প্রয়োজনীয় কাগজপত্র অবশ্যই আপনি জমা দিচ্ছেন, সকল তথ্য মিল আছে কিনা সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ করে নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে 12 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ হতে 16 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ করে অনলাইনে সাবমিট করবে। এখন প্রশ্ন হলো, আপনি NID কার্ডটি কবে অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন সেটা এখন আপনাদেরকে জানিয়ে দিব। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকার PDF প্রস্তুত ও CMS পোর্টালের লিঙ্ক সরবরাহ করা হবে আগামী 5 মে 2025 খ্রিস্টাব্দ। সর্বশেষ চূড়ান্ত ভোটার তালিকা হালনাগাদ 2025-এর PDF copy বা ভোটার তালিকা হালনাগাদ চূড়ান্ত তালিকা প্রকাশ করবে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে 5 মে 2025 খ্রিস্টাব্দ। যারা 2025 সালে ভোটার তালিকা হালনাগাদের নাম অন্তর্ভুক্ত করেছেন তাদের সকল ভোটার লিস্ট অনলাইনে প্রকাশ করা হবে 5 মে 2025 খ্রিস্টাব্দ। ভোটার তালিকা হালনাগাদ অনলাইনে প্রকাশ করার সাথে সাথে আপনি অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, কেননা ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সারা বাংলাদেশে একযুগে কার্যক্রম শুরু হয়েছে এবং সারা বাংলাদেশের নতুন ভোটারযোগ্য ব্যক্তিদের ভোটার তালিকার প্রকাশ করা হবে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পক্ষ থেকে যখন চূড়ান্ত ভোটার তালিকা অনলাইনে প্রকাশ করবে তখন আপনার মোবাইল ফোনে SMS চলে আসবে যদি আপনার জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি সম্পূর্ণ হয়ে থাকে।
তখন আপনার মোবাইল ফোনের SMS এর মাধ্যমে আপনি বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে সেখান থেকে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পিডিএফ কপিটি সংগ্রহ করে নিতে পারবেন। তবে যারা নতুন ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করেছেন, অনেকেরই জাতীয় পরিচয়পত্র অনলাইনে শো করবে না বা অনেকেরই জাতীয় পরিচয়পত্র তৈরি হবে না। কেননা আপনি ফর্ম পূরণ করেছেন, বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, কিন্তু আপনার সকল তথ্য যখন যাচাই বাছাই সম্পূর্ণ হওয়ার পর যদি নির্বাচন অফিসার বা থানা নির্বাচন কর্মকর্তাগণ দেখতে পারে আপনার তথ্যের সাথে প্রয়োজনীয় কাগজপত্রের মিল নেই, সেক্ষেত্রে আপনার তথ্যটা চূড়ান্তভাবে নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে সাবমিট হবে না, শুধু তারাই জাতীয় পরিচয়পত্র পাবেন না। আর যাদের সকল তথ্য সঠিক থাকবে এবং প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে বায়োমেট্রিক সম্পূর্ণ করবেন, তারাই আগামী 5 মে 2025 খ্রিস্টাব্দ অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।